আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব রমাদানে কিভাবে মানুষ মুত্তাকি হতে পারে। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্বপুরুষদের প্রতিও রোজা ফরজ ছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আজকে আমরা কিভাবে মানুষ মুত্তাকি হতে পারে সেই বিষয়ে সামান্য আলোচনা করব ইনশাআল্লাহ। দীর্ঘ একটি বছর পর আমাদের সামনে আসে পবিত্র মাহে রমাদানুল মুবারক। এই মাসে সর্বশ্রেণীর সর্বপেশার মানুষ চেষ্টা করে নিজেকে আত্মশুদ্ধির দিকে এগিয়ে নেওয়ার জন্য। সেই হিসাবে সবাই কোরআন তেলাওয়াত করার চেষ্টা করে, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, তেলাওয়াত করে, এমনকি সর্বরকম পাপাচার থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করে। যত পাপিষ্ঠই মানুষ হোক না কেন, রমাদান মাসে সে চিন্তা করে আমাকে বুঝে শুনে পাপ করতে হবে। একজন ঘুষখোরকে যদি আপনি রমজানে ঘুষ দেওয়ার চেষ্টা করেন, সে নিষেধ করবে, আরে ভাই এটা তো রমজান মাস। একজন সুদ খানেওয়ালা ব্যক্তিকে যদি আপনি সুদ দেওয়ার চেষ্টা করেন, সে বলবে ভাই এটা তো রমাদান মাস। এমনকি একজন রোজাদার ব্যক্তিকে আপনি জোর করেও খাবার ভক্ষণ করাতে পারবেন না, যদিও সেটা হোক কোনো নির্জন জায়গা। কোনো ব্যক্তি পানির নিচে ডুব দিয়ে পানি পান করে না, কেননা সে ব্যক্তি জানে এবং বুঝে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। কিংবা উজু করার সময় অথবা যে কোনো সময় ভুলে যদি খাবার গ্রহণ করে ফেলে, সে যথেষ্ট পরিমাণে চেষ্টা করে তার পেট থেকে খাবারটা বের করার জন্য। এটা এজন্যই করে, সে জানে যে আমাকে আল্লাহ তাআলা দেখতেছেন, আমি যদি কিছু খেয়ে ফেলি তাহলে আমার রোজা ভঙ্গ হয়ে যাবে। এই যে আমি যেখানে যাচ্ছি আল্লাহ তাআলার চিন্তা, যেখানে বসছি সেখানে আল্লাহ তাআলার ধ্যান, সব সময় আমার মনের মধ্যে রমজানে আল্লাহ তাআলাকে জপ করি। আর এটাই হচ্ছে একজন মুত্তাকির পরিচয়। মুত্তাকি, তাকওয়া শব্দের অর্থই হচ্ছে আল্লাহ তাআলার ভয়কে নিজের মধ্যে ধারণ করা, সর্ব জায়গায় আল্লাহ তাআলাকে ভয় করে নিজের জীবন পরিচালিত করা। আর এই লক্ষ্যেই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, পবিত্র রমাদান মাস আমি তোমাদেরকে এজন্যই দিয়েছি যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো তথা আল্লাহ ভীরু হতে পারো। এখন একটি প্রশ্ন, সুদ খানেওয়ালার কাছে, ঘুষ খানেওয়ালার কাছে, বেনামাজির কাছে বা অন্যান্য অন্যায় অপরাধকারীদের কাছে রমজান মাসেই কি অপরাধ করলে আল্লাহ তাআলা দেখেন, নাকি বাকি এগারো মাসেও অপরাধ যেখানেই করুক না কেন আল্লাহ তাআলা দেখেন? এর উত্তরটা খুবই সহজ। সবাই এক বাক্যে বলবে, যে কোনো মাসে, যে কোনো বারে, যে কোনো সময় যে কোনো স্থানে অন্যায় অপরাধ করা হোক না কেন আল্লাহ তাআলা দেখতেছেন। তবে রমজান মাসে আমরা আল্লাহ তাআলাকে একটু ভয় বেশি করে চলি, বাকি এগারো মাসে আল্লাহ তাআলার ভয় আমাদের মনের মধ্যে থাকে না। এটাই হচ্ছে পার্থক্য। যদি রমাদানের শিক্ষাটা সারা বছর আমাদের মধ্যে থাকতো, তাহলে সমাজের অন্যায় অপরাধ একেবারেই কমে যেত, থাকতো না। রমজানের শিক্ষা এটাই, রমজান হোক কিংবা রমজানের বাহির হোক, অন্যায় অপরাধ করলে শাস্তি পাবে এবং আল্লাহ তাআলা দেখতেছেন। এই ভয় যদি আমার অন্তরে থাকে, নিজের জীবন পরিচালনা করা একেবারেই সহজ, গুনাহমুক্ত জীবনযাপন আমার জন্য খুবই সহজ এবং সম্ভব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসে আল্লাহ তাআলাকে ভয় করার তৌফিক দান করুন। আমিন।